আল্লাহর ভয় নাই। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এ সালাবা, আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ভিতরে দুনিয়ার কেউ দেখে না, তবে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এই আয়াত যখন শোনায় দিলেন, হযরত সালাবা আনসারী ডাক দিয়া কয়, এ সাইদের বিবি, কি শুনাইলি? আল্লাহ কি এই পর্দার ভিতরে দেখে? এই কথাটাই তো আমার মাথার মধ্যে ছিল না। হযরত সালাবা আনসারী যেই মাত্র বুঝতে পারলেন এটা তো অপরাধ, শুধুমাত্র পর্দার ভিতরে ঢুকছে, কেউ কেউ বলেছেন হাতে ধরছে, এছাড়া কোনো কিছু এদের মধ্যে হয় নাই। এতটুকু হওয়া মাত্রই সালাবার অন্তরের মধ্যে আগুন লেগে গেছে। আইরে কি অপরাধ আমি করলাম? হযরত সালাবা আনসারী এক মিনিটও দেরি করে নাই, এবার সামনের দিকে দৌড়ায় আর বলে, হায় আমি কি অন্যায় করলাম। কিন্তু আমাদের মধ্যে এমন আছে, আরেকজনের বিবি নিয়ে হোটেলে দৌড়ায়, আছে না নাই? মোবাইলের মধ্যে বিভিন্ন সময় দেখা যায় আটক করছে। হযরত সালাবা শুধুমাত্র আরেকজনের বিবির হাতে ধরেছে অথবা পর্দার ভিতরে ঢুকছে, এতটুকু অপরাধের কারণে হযরত সালাবা আনসারী এবার দূরে চলে গেলেন, নির্জন জায়গার মধ্যে চলে গেলেন আর কান্না করে, আল্লাহ আমার মতো অপরাধী কেউ নাই, আরেকজনের রেখে দেওয়া বিবি আমার, আরেকজনের বিবির হাতের মধ্যে কেমনে আমি হাত দিলাম, আল্লাহ আমার মতো অপরাধী কেউ নাই। যে মাত্র এইভাবে কান্না করে যুদ্ধের ময়দান থেকে হযরত সাঈদ উনি চলে আসলেন বাড়িতে। এই মাত্র বাড়িতে আসলেন, বিবিরে জিজ্ঞাসা করে, আমি বলে বিবি আমার ভাই কোথায়? বলে আপনার ভাই আমার হাতের মধ্যে ধরেছে, শয়তানের ধোকার কারণে আপনার ভাই তো জঙ্গলে চলে গেছে নির্জন জায়গায়। সাঈদ আবার দৌড়ায় ওই জঙ্গলের মধ্যে গেলেন, গিয়ে দেখেন তার ভাই গড়াগড়ি করে কান্না করে, বাইরে বলে না না যে অপরাধ আমি করেছি এইভাবে আমি যাব না, আমার কোনো অপরাধ কেউ নয়, না না পাগলামি করিও না, চলো আমার সঙ্গে, আমি তোমার ক্ষমা করে দিলাম, আমার বিবিও তোমার ক্ষমা করে দিয়েছে, এবার চলো। এবার হযরত সালাবা আনসারী বলে না না তোমার সঙ্গে এইভাবে যাব না, আমার নিয়ে চলো হযরত আবু বকরের দরবারে চলো, আবু বকরকে আমি জিজ্ঞাসা করব আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা এই অপরাধ। হযরত আবু বকরের দরবারে নেওয়া হলো। হযরত আবু বকরকে যেই মাত্র বলা হলো, ওগো সিদ্দিক আকবর, আমি তার বিবির হাতে ধরেছি। হযরত আবু বকর বলেন, যাও যাও আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আরেকজনের বিবি তার এই আরেকজনের বিবির হাতের মধ্যে কেমনে ধরলে, এটা তো আগুন। এমন অপরাধী ব্যক্তি আমার বাড়িতে কোনো যায়।
আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাও, আর না হয় আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসতে পারে। হযরত সালাবা এবার আবার মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করে। বলে, সাঈদ, আমার নিয়ে চল, উমর ফারুকের দরবারে নিয়ে চল, ফারুক আযমের দরবারে নিয়ে চল। উমর ফারুকের কাছে যাওয়া হলো। হযরত উমর বলে, যা যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, এমন অপরাধীর জায়গা আমার বাড়িতে হবে না। বের করে দেওয়া হলো। এবার বলেন, যাও আমার মেয়ে উসমানের দরবারে চলো। হযরত উসমানের এই উসমান যুন্নুরাইনের কাছে যাওয়া হলো। উনি বলে, না না, আমার বাড়িতেও জায়গা নাই, এমন অপরাধী আমার বাড়িতেও জায়গা নাই, চলে যাও। এই অবস্থায় বলে, যাও যাও, আলীর দরবারে নিয়ে যাও। হযরত আলীর কাছে যাওয়া হলো। হযরত আলী বলে, এমন অপরাধীর জায়গা আমার বাড়িতে নাই। সমস্ত সাহাবায়ে কেরাম, এই সাহাবীরা যখন বের করে দেওয়া হলো, এবার গড়াগড়ি করে কান্না করে আর বলে, বাইরে আমার হাতগুলো লাগো, আর দড়ি লাগায় লাগায় তুমি আমার টান দেও, টেনে হেসড়ে আল্লাহ নবীর দরবারে তুমি আমার নিয়ে যাও। আবু বকর আমার বিদায় করতে পারে, হযরত ওমর বিদায় করতে পারে, হযরত আলী আমার বিদায় করতে পারে, হযরত উসমান আমার বিদায় করতে পারে, তবে আমার বিশ্বাস আল্লাহ পয়গম্বর রহমতের নবী আমার তার উম্মতকে কখনো বিদায় করবে না। আল্লাহ পয়গম্বরের সামনে হাজির করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করা হলো, জিজ্ঞাসা করলেন কি অপরাধ করো? অপরাধ কি? শুধুমাত্র শুধুমাত্র আমার ভাইয়ের রেখে দেওয়া আমানত তার বিবির হাতে আমি হাত রেখেছিলাম, এতটুকুই অপরাধ, এতটুকুই কি অপরাধ? আল্লাহ রাসূল বসা ছেড়ে লাফ মেরে দাঁড়ায় গেছে আর বলে, তাড়াতাড়ি আমার দরবার থেকে বের হ। এবার বুঝলেন জিনা কত ভয়ঙ্কর। উনি কি জিনা করছে না হাত ধরছে না কোনো রসের আলোচনা করছে? শুধুমাত্র কি করলেন? হাত ধরেছে। আল্লাহ রাসূল বলেন, আমার দরবার থেকে বের হও, যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, এমন অপরাধী জায়গা আমার।